মাত্র ২৫০ টাকায় পাঞ্জাবি ভাই, কালেকশন আছে আপনার কাছে?
জি ভাই, এই যে নতুন কালেকশন, মাত্র ২৫০ টাকা। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
জ্যাকেট কাপড়ের মধ্যে। ওয়াও, এই কালেকশনটা তো একদম অস্থির কালেকশন ভাই, দেখাই আপনাদেরকে।
কাপড় এটা সুতি কাপড় ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে সুতি কাপড়ের মধ্যে, এগুলো রং কস কালার গ্যারান্টি আছে।
জি, তো সম্পূর্ণ কটন।
ওহ, ব্ল্যাক কালারের মধ্যে হবে।
ঠিক আছে, একেবারে সিম্পল কাজ।
আচ্ছা, সিম্পল কালার মধ্যে হবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
এই যে এটা হচ্ছে বুকে এবং হচ্ছে হাতায়, মানে গলায় সব জায়গায় কিন্তু হচ্ছে সেম কাজ করে দেওয়া আছে।
জি, এই যে
ও রে, এই কালেকশনটা দেখেন, একদম হিট একটা কিন্তু হচ্ছে কালেকশন হবে ভিউয়ার্স, অসাধারণ।
এটা সম্পূর্ণ ইন্ডিয়ান।
বাংলাদেশের সবচেয়ে বড় পাঞ্জাবির পাইকারি মার্কেটে আছি ভিউয়ার্স এই মুহূর্তে। এখান থেকে আপনারা হচ্ছে 250 টাকা থেকে পাঞ্জাবি কিন্তু হচ্ছে আপনারা হোলসেল নিতে পারবেন। তো অনেক অনেক কালেকশন আছে, আমরা এক এক করে আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিব। তো সাথে কিন্তু রয়েছেন আমাদের সাথে ফাহাদ ভাই, ফারহানা পাঞ্জাবি পক্ষ থেকে। তো সেখান থেকে অনেক কালেকশন রেখেছেন আমাদের জন্য ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই বেশ ভালো আছি। তো আপনাদের এখানে শুনতে পেলাম ভাই 250 টাকা থেকে নাকি পাঞ্জাবি শুরু ভাই।
জি ভাইয়া, ২৫০ টাকা থেকে শুরু করে আমাদের ১৮৫০ টাকা অথবা ২২৫০ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা ওকে, কি কি কালেকশন রেখেছেন একটু আমাদেরকে দেখাবেন ভাইয়া।
জি ভাইয়া, এই যে আপনার সামনে এই যে দেখতেছেন এই কালেকশনটা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওয়াও, অনেক চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছি। এখানে কি কাজ করে দেওয়া আছে ভাইয়া? এখানে কি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে?
জি, এটা এমব্রয়ডারির কাজ, এটা এমব্রয়ডারির কাজ।
আর এগুলোর মধ্যে কালার আছে ভাই আপনার কাছে?
জি, এটার ভিতর কালার আছে আপনার, এটা এই প্রত্যেকটার ভিতরে আপনার তিনটা করে কালার।
আচ্ছা, এখানের মধ্যে তিনটা কালার আছে। চমৎকার। এগুলোর মধ্যে কি কি সাইজ আছে আপনার কাছে ভাই পাঞ্জাবি?
ঠিক আছে জি, এটার ভিতরে আপনার ৪০, ৪২, ৪৪, অর্থাৎ একটা বান্ডিলে আপনার ৬ পিস করে থাকে, অর্থাৎ ৬ পিস করে এক এক কালারে ২ পিস করে।
আচ্ছা, এগুলোর পাইকারি রেট কত করে ভাইয়া?
ঠিক আছে, এগুলোর পাইকারি রেট ৩৫০ টাকা।
350 টাকা করে।
জি
ওকে, আমরা হচ্ছে আরো কিছু কালেকশন ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিই। আচ্ছা, এখানে হচ্ছে আমরা রিজনেবল প্রাইস থেকে শুরু করছি। প্রিমিয়াম কোয়ালিটিরও পাঞ্জাবি আছে, সেগুলো দেখাবো। এখন হচ্ছে রিজনেবল প্রাইস থেকে শুরু করেছি। ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হবে।
জি জি ভাইয়া, এটা হলো ব্ল্যাক কালারের ভিতরে, কাপড়টা খুব ভালো।
ওয়াও, আচ্ছা, এগুলো হচ্ছে কি কাপড়ের মধ্যে ভাইয়া?
এগুলো আপনার স্ল্যাব কাপড়ের ভিতরে।
আচ্ছা, স্ল্যাব কাপড়ের ভিতর হবে। আচ্ছা চমৎকার।
জি,
এগুলোর পাইকারি রেট কত করে ভাইয়া?
এগুলো পাইকারি রেট আছে ৪৫০ টাকা।
আচ্ছা, 450 টাকা থেকে শুরু।
জি ভাইয়া,
আচ্ছা ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখাবো ভিউয়ার্সদেরকে।
ঠিক আছে। এটা হচ্ছে ভাই জ্যাকেট কাপড়। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, জ্যাকেট কাপড়ের মধ্যে। ওয়াও, এই কালেকশনটা তো একদম অস্থির কালেকশন ভাই। আচ্ছা, এইটা দেখেন
প্রত্যেকটার আপনার তিনটা করে কালার এবং ৬ পিস, এবং আপনার এই যে কত সুন্দরভাবে আপনার এই যে কম্পিউটার কাজ করা, এবং আপনার স্ল্যাব বাটন। এবং এই মালটার আরেকটা রহস্য আছে ভাই, যেমন আপনার ছোট বাচ্চা থেকে 0 থেকে একেবারে আপনার
কি রহস্য ভাই, বড় সাইজ পর্যন্ত।
হ্যাঁ একেবারে বড় সাইজ বলতে আপনার ৪৬, ৪৮, ৫০ পর্যন্ত পাবেন। ঠিক আছে, হ্যাঁ সব সাইজের অ্যাভেলেবেল আপনি পাবেন।
ওকে, জি, মানে সব সাইজে কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল।
ঠিক আছে, এটার হোলসেল প্রাইস আপনার 350 থেকে আপনার 650 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা ওকে, এটার হোলসেল প্রাইস কত করবে?
আবার জিরোটা আরো কম, মানে প্রাইস অনুযায়ী কম, ঠিক আছে।
ওকে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা অবশ্যই জিজ্ঞেস করে নেবেন কোন সাইজের কত প্রাইস, সেটা কিন্তু হচ্ছে ওনারা বলে দিবে কিন্তু আপনাদেরকে।
হ্যাঁ,
ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা পাঞ্জাবি ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিই। আরেকটা চমৎকার একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছি।
এই একটা আছে ভাই।
এগুলো হচ্ছে কি কি প্রিন্টের মধ্যে বলে ভাই এগুলো?
হ্যাঁ, এটা হচ্ছে ভাই চায়না কাপড়, ঠিক আছে।
আচ্ছা, চায়না কাপড়ের মধ্যে হবে, ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট বলে যেটাকে, ঠিক আছে।
ওকে, দেখেন এটাও খুবই সুন্দর একটা পাঞ্জাবি, অস্থির।
হ্যাঁ, এইগুলোর প্রাইস আছে ভাই 450 টাকা, ঠিক আছে।
এগুলো হচ্ছে প্রাইস কত করে পড়বে? আচ্ছা, 450 টাকা করে।
হ্যাঁ জি, এটাও ভাই,
ওকে, আচ্ছা 450 টাকা। আচ্ছা, আমাকে একটা আইডিয়া দেবেন ভাই, যদি এই পাঞ্জাবিটা 450 টাকা করে কিনে হোলসেলাররা, তো সেক্ষেত্রে হচ্ছে ওনারা কত টাকা করে সেল করতে পারবে ভাই?
জি ভাইয়া, জি, যে এই যে যদি ওনারা 450 টাকায় কেনে ভাই, ওনারা মিনিমাম আপনার 700 অথবা 800 বা যে যেমন বিক্রি করে তার বেশিও বেচতে পারে।
ওকে, আচ্ছা, মানে এটা হচ্ছে জায়গা অনুযায়ী কিন্তু ভিউয়ার্স আপনারা ভালো একটা প্রফিটে কিন্তু সেল করতে পারবেন।
হ্যাঁ
কিন্তু লোকেশন যদি হচ্ছে আপনার মানে ভালো একটা স্থানে হয়, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে 1000-1200 টাকায় কিন্তু হচ্ছে সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে এই বছরে কিন্তু হচ্ছে চমৎকার হিট হিট কিন্তু কালেকশন।
জি, এ একটা প্রিন্ট আছে ভাই, এটা ডিজিটাল প্রিন্ট ভাই।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন? আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
ওয়াও, এই কালেকশনটা চমৎকার একটা কালেকশন। আচ্ছা
হ্যাঁ, এই প্রিন্টার একটা চমক আছে, এটা আপনার 350 টাকা, কিন্তু এটার বিক্রি আপনার খুচরা মার্কেটে অনেকে 1000, 1200, 1500 টাকা পর্যন্ত বিক্রি করে থাকে।
আচ্ছা, একদম চোখ বন্ধ করে কিন্তু হচ্ছে সেল করতে পারবেন ভিউয়ার্স।
জি জি ভাইয়া,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে নেক্সট আরো কালেকশন দেখাবেন আমাদের ভিউয়ার্সদেরকে।
জি,
আচ্ছা, ওয়াও, এই যে আরেকটা কালেকশন দেখেন, মানে এবার আচ্ছা ডিজিটাল প্রিন্ট, সাথে হচ্ছে এখানে এমব্রয়ডারি কিন্তু কাজ করে দেওয়া আছে।
এই যে এটাও একটা ডিজিটাল প্রিন্ট। জি জি জি
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে প্রতিটা সাইজ কিন্তু হচ্ছে আপনারা অ্যাভেলেবেল কিন্তু হচ্ছে পেয়ে যাবেন। সেক্ষেত্রে হচ্ছে এটার হোলসেল প্রাইস কত ভাই?
জি ভাইয়া, বা এইটারও 0 থেকে আপনার 42, 44, 46 সাইজ পর্যন্ত পাবে, ঠিক আছে।
এগুলো রং কস কালার গ্যারান্টি আছে ভাই?
রং কস কালার সব গ্যারান্টি আছে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এপাশে হচ্ছে ওনাদের কাস্টমার কিন্তু আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এই শপের ওনার কিন্তু রয়েছেন এখানে, আক্তার ভাই আছেন। আক্তার ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছি আপনাদের কি কাস্টমার রয়েছে ভাই?
জি জি জি
এ ভাই কোথা থেকে এসেছে ভাই?
ভাই, আমি বরগুনা থেকে আসছি।
আচ্ছা, বরগুনা থেকে। এখানে কি কত বছর ধরে আসলে আপনি মাল নিচ্ছেন ভাই?
ভাই, আমি 4-5 বছর ধরে মাল নিতেছি এইখান থেকে।
মানে এখান থেকে আপনি পাঞ্জাবি নিচ্ছেন, মানে কোয়ালিটি কেমন পাচ্ছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, আমাদের তো ব্রাঞ্চ শপ, তো আলহামদুলিল্লাহ এখান থেকে নিয়ে ভালোই চলতেছে আমাদের।
মানে ভালো একটা প্রফিটে সেল করতে পারতেছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, সেই জন্যই তো আসি।
আচ্ছা, ভালো একটা প্রফিটে কিন্তু হচ্ছে ভিউয়ার্স ওনারা কিন্তু সেল করতে পারছেন। সেক্ষেত্রে হচ্ছে কিন্তু অনেক অনেক এই বছর কিন্তু হচ্ছে ঈদের মানে হিট হিট কিন্তু হচ্ছে কালেকশন কিন্তু চলে এসেছে। তো আক্তার ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো ভাই, আপনাদের এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে ভাইয়া?
ভাই, আমাদের এখানে কেউ আসতে চাইলে আপনার ঢাকা, এটা কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ নদীর পার বুড়িগঙ্গা, এই সদরঘাট যদি কেউ আসতে চায় তাহলে ওই ক্ষেত্রে নদী পার হয়ে এই পার আসবো, এই পার আইসা আলম মল মার্কেট।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে 6 নম্বর গলি।
হ্যাঁ, আলম মল মার্কেট, 6 নম্বর গল্লি, 69 নম্বর দোকান।
ওকে, আমি একটু ঠিকানাটা ওনাদের ব্যানারটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফারহানা পাঞ্জাবি। তো সেক্ষেত্রে হচ্ছে যারা আসতে চান সরাসরি কিন্তু হচ্ছে এসে আপনার দেখে শুনে নিতে পারবেন। তো এবার আসি আমরা আরো কিছু প্রিমিয়াম এক্সক্লুসিভ আপনাদেরকে পাঞ্জাবির কালেকশন দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, এখন হচ্ছে আমরা তাদের ফারহানা পাঞ্জাবির ওয়্যার হাউসে আছি। এখান থেকে আমরা আপনাদেরকে কিছু পাঞ্জাবির কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। তো ফাহাদ ভাই, কি কালেকশন নিয়েছেন এটা ভাই?
এটা ভাই সুতির ভিতরে ভাই, এটা হচ্ছে সানাল ডিজাইন, ঠিক আছে?
মানে এবছর একদম হিট কালেকশন তো।
এবছরের একেবারে সর্বোচ্চ হিট কালেকশন, এক নামে চেনে সবাই, সানাল ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, এগুলোর মধ্যে কি আবার বলছি ভাই, কি কি কালেকশন আছে? এই যে সানাই ডিজাইন।
হ্যাঁ, সানাল, সানাল।
আচ্ছা, সানাইল।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা এই কাজটাই ভাই সানাল।
আচ্ছা, এখানে হচ্ছে বুকে কি কাজ করে দেওয়া আছে এটা? আচ্ছা, এই কাজটাই সানাইল।
হ্যাঁ জি ভাই,
ওকে, এগুলো চাহিদা কেমন এই বছর ভাই?
এবছর সানাল কাজের আপনার প্রচুর চাহিদা ভাই।
আচ্ছা, এগুলো কত করে
এগুলো ভাই 1150।
Wholesale price?
জি জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ওকে, মিনিমাম কত পিস নেওয়া লাগে ভাই আপনাদের কাছ থেকে?
আমাদের কাছ থেকে ভাই সর্বনিম্ন 3 পিস নিতে পারবে এক কালারের, ঠিক আছে কি?
এক কালার হচ্ছে 3 পিস।
এটার কালার হচ্ছে আপনার 3টা কালার আছে, তা 3 কালারে নিলে উনি 9 পিস নিতে পারবো, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, কি কি কালেকশন আছে? চমৎকার। ওকে, আর কি কি কালেকশন আছে একটু দেখান তো আমাদেরকে ভাই।
জি ভাইয়া, এক এক করে দেখাই ভাই, একটু যদি ধরেন। জি ভাইয়া, এইটা রাখি।
আচ্ছা, ওকে, এই যে এই পাশেও কিন্তু হচ্ছে কালেকশন আছে, আমরা এক এক করে আপনার
জি ভাইয়া, এই একটা কালেকশন আছে ভাই, এইটা আপনার হাফ বডি সিকোয়েন্স বলে এটাকে।
ওয়াও, আচ্ছা, হাফ বডি সিকোয়েন্স।
জি হ্যাঁ, কাপড় এটা সুতি কাপড় ভাই।
আচ্ছা, সিকোয়েন্সের কাজটা দেখাই আপনাদেরকে। আচ্ছা, এগুলো হচ্ছে সুতি কাপড়ের মধ্যে, এগুলো রং কস কালার গ্যারান্টি আছে।
জি
আচ্ছা, খুবই সুন্দর, হাতায়ও কাজ করে দেওয়া আছে, বুকেও কাজ করে দেওয়া আছে।
জি জি জি,
এগুলোর হোলসেল প্রাইস কত?
এগুলোর হোলসেল প্রাইস ভাইয়া 600 টাকা।
মাত্র 600 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, আপনারা কি সারা দেশে ডেলিভারি করে থাকেন?
জি আমরা অল বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি ভাই।
আচ্ছা, ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখান আমার ভিউয়ার্সদেরকে।
জি
এখন হচ্ছে হোয়াইটের মধ্যে হচ্ছে আপনার আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখায়।
জি, এই একটা ডিজাইন ভাই, খুব চমৎকার ডিজাইন, ঠিক আছে ভাইয়া?
ওকে, আচ্ছা, এগুলো কত করে সেল?
এগুলো ভাইয়া 550 টাকা।
আচ্ছা, 550 টাকা। ভাই একটু আইডিয়া দিবেন ভাই, কত টাকা সেল করা যাবে এগুলো?
জি ভাই, এগুলো আপনার 1000, 1200, 1500।
একদম চোখ বুজে মানে সেল করা।
জি, চোখ বুজে সেল করতে পারবে 1500, ঠিক আছে।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স অনেকদেরকে বলি, যারা হচ্ছে অনলাইনে বিজনেস করে থাকেন তারা কিন্তু হচ্ছে এই ধরনের মানে রিজনেবল প্রাইসে পাঞ্জাবি খুঁজে থাকেন যে কোথা থেকে নেবেন, তো তারা কিন্তু চাইলে ফারহানা পাঞ্জাবি থেকে কিন্তু হচ্ছে আপনারা এই ধরনের কালেকশনগুলো কিন্তু হচ্ছে নিতে পারবেন। নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালার দেখিয়ে দিই ভিউয়ার্সদেরকে, আরেকটা ডিজাইনের মধ্যে হবে, অনেক অনেক কালেকশন আছে, একটু দেখাই। এটা কি বাংচুরের কালেকশনের মধ্যে?
জি জি ভাইয়া, এটা কাপড়টা হচ্ছে চায়না কাপড়, ঠিক আছে?
আচ্ছা, চায়না কাপড়ের মধ্যে।
চায়না অরিজিনাল এক নম্বরটাই, ঠিক আছে?
এই বছর মানে এটা চাহিদা মানে প্রচুর।
জি, প্রচুর চাহিদা ভাই, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে এই বছর ভিউয়ার্স মানে মুড়ির মতো কিন্তু সেল হয়।
এটাকে বলে ভাঙচুর কাপড়, ভাঙচুর বলে এটাকে, ভাঙচুর।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে বাংচুরের মধ্যে হবে।
জি জি, এই যে সিকোয়েন্স করা বুকে আপনার স্ল্যাব বাটন, ঠিক আছে?
আবার এখানে বুকে সিকোয়েন্স করে দেওয়া আছে। আচ্ছা, স্ল্যাব বাটন, এগুলো কিন্তু হচ্ছে দারুণ।
এই যে স্ল্যাব বাটন, ঠিক আছে?
ওকে, এগুলোর হোলসেল প্রাইস কত করে?
ঠিক আছে, হোলসেল প্রাইস ভাই 650 টাকা,
আচ্ছা, হোলসেল প্রাইস মাত্র 650 টাকা।
650 টাকা,
ওকে, 650 টাকা হলে কিন্তু হচ্ছে আপনারা এই পাঞ্জাবিটা কিন্তু হচ্ছে পারচেজ করতে পারবেন।
ঠিক আছে?
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা ডিজাইন দেখাই ভিউয়ার্সদেরকে।
জি ভাইয়া,
এটা কি হচ্ছে হোয়াইটের মধ্যে হবে?
জি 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 ভাইয়া, এই যে এটাও ভাই ভাঙচুর।
ওকে, এই যে আরেকটা কালেকশন আছে। ওয়াও, মানে এটাও বাংচুর।
জি ভাইয়া,
আচ্ছা, দেখেন প্রতিটা কালেকশন দেখেন একদম অস্থির অস্থির কিন্তু হচ্ছে কালেকশন হবে, দেখে কিন্তু ভালো লাগছে। তো যারা এগুলো আসলে কালেকশনগুলো নিতে চান তারা একটু দ্রুত যোগাযোগ করবেন। যারা হচ্ছে ঈদকে কেন্দ্র করে আপনারা সেল করতে চান তারা ফারহানা পাঞ্জাবিতে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখাই ভিউয়ার্সদেরকে। এগুলো হোলসেল প্রাইস?
জি, এগুলো ওই 600 টাকা।
এগুলো হচ্ছে 600 টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি, এই যে ভাইয়া,
ওকে, নেক্সট। আচ্ছা, আরেকটা কালেকশন দেখাবো, দ্রুতই কালেকশন দেখাবো, কারণ হচ্ছে কালেকশনে কিন্তু হচ্ছে শেষ নেই কিন্তু ভিউয়ার্স।
ঠিক আছে, এটাও 600 ভাই।
আচ্ছা, এটা কত করে? এটাও 600 টাকা করে। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখাবো।
জি
প্রতিটা কালারই কিন্তু হচ্ছে একদম ডিমান্ডেবল কালার কিন্তু হবে, পছন্দ হবেই কিন্তু।
জি হ্যাঁ, এটা হচ্ছে কম্পিউটার ফ্ল্যাট বলে, ফ্ল্যাট কাজের, ফ্ল্যাট কাজ।
আচ্ছা, কমফোর্টার ফ্ল্যাট।
হ্যাঁ, এটা সম্পূর্ণ সুতি কাপড়।
আচ্ছা আচ্ছা, ওকে, সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে হবে, এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, দারুণ, অসাধারণ।
ঠিক আছে, ঠিক আছে।
ওকে, এগুলো নিতে পারেন। এর পাশাপাশি হচ্ছে এবার একটু প্রিন্টের মধ্যে দেখাই নাকি?
হ্যাঁ, এই আরেকটা, এই যে চায়না প্রিন্ট,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে চায়না প্রিন্টের মধ্যে। এগুলো চাহিদাটা কেমন ভাই?
ঠিক আছে, স্টিচ কাপড় এগুলো ভাই।
আচ্ছা, এই গরমে এগুলো পরে ভিউয়ার্সরা কিন্তু হচ্ছে কমফোর্ট ফিল করবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এগুলো হোলসেল প্রাইস আপনার 550 টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে এগুলো হোলসেল প্রাইস কেমন করে পড়বে? আচ্ছা, 550 টাকা করে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
জি
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন দিব ভিউয়ার্সদেরকে,
জি, এই একটা কালেকশন আছে আপনার, এই কাপড়টা হলো কটন, সম্পূর্ণ কটন, ফুল কটন, এবং কটন কাপড়ের ভিতরে ডিজাইন আছে ভাই।
ফুল কটনের মধ্যে হবে। ও, এখানে কিন্তু হচ্ছে কাপড়ের মধ্যে ডিজাইন আছে, চমৎকার।
ঠিক আছে,
আচ্ছা, সিকোয়েন্স
হ্যাঁ, সিকোয়েন্স কাজ করা।
বুকে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, বুকে, গলায় এবং হচ্ছে হাতায় কিন্তু হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে।
ঠিক আছে, ঠিক আছে।
এগুলো হোলসেল প্রাইস কত করে ভাইয়া?
এটা হোলসেল প্রাইস আমরা নিয়ে থাকি আপনার 700 টাকা।
মাত্র 700 টাকা করে।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে 700 টাকা নিলে হচ্ছে সেল কেমন করা যায় ভাই?
এটা আপনার 1800 2000 চোখ বন্ধ করে সেল করতে পারবে।
মানে চোখ বন্ধ করে সেল করা যাবে। আচ্ছা, দারুণ। নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখাবো ভিউয়ার্সদেরকে।
জি ভাই,
যাদের যেটা পছন্দ হবে ভিউয়ার্স আপনারা একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন, সেক্ষেত্রে নিতে আপনাদের সুবিধা হবে।
যে এই আরেকটা কাপড় ভাই, এটাও চায়না ভাঙচুর।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা। আচ্ছা, এটা হচ্ছে চায়না ভাঙচুরের মধ্যে, অসাধারণ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও ভাইয়া 600 টাকা।
আর একটু পিছন থেকে দেখাবেন ভাই আমাদেরকে। ওয়াও। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটাও 600 টাকা।
জি ভাইয়া,
ওকে, এতে কিন্তু হচ্ছে ব্র্যান্ডিং লোগো করে দেওয়া আছে কিন্তু ফারহানা পাঞ্জাবি, 100% কোয়ালিটি সম্পূর্ণ হবে।
জি জি
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালার দেখে, এগুলো হচ্ছে, এটা কি কালারের মধ্যে ভাইয়া?
হ্যাঁ, এটারে বলে ভাইয়া আপনার কলিজা কালার বলে।
আচ্ছা, কলিজা কালারের মধ্যে কিন্তু হবে। ওকে, দারুণ। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো হোলসেল প্রাইস কত করে পড়বে?
ঠিক আছে, এগুলো হোলসেল প্রাইস ভাই এটাও 600 টাকা।
এটাও 600 টাকা করে।
জি, এটার ভিতরে আরেকটা মাল আছে আপনার একটু দামি, আমি ওইটাই দেখাইতেছি আপনার।
আচ্ছা, নেক্সট হচ্ছে, আচ্ছা, এগুলোর মধ্যে হচ্ছে কি কালার ডিজাইন হবে ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এই একটা, এই যে ভাইয়া ওই ভাঙচুরের ভিতরে এই একটা, এই যে এই একটা মাল আছে, এটা হলো 900 টাকা।
আচ্ছা, মাত্র 900 টাকা করে।
জি, মাত্র 900 টাকা।
দারুণ। ওকে, মাত্র 900 টাকা হলে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন।
জি ঠিক আছে,
ওকে, আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাবো, খুবই সুন্দর কিন্তু হচ্ছে কালেকশনটা হবে। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাবো।
ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু মানে পাঞ্জাবিটা বেশ, আচ্ছা কি চমক এটার মধ্যে।
এই যে, এই যে এই ডিজাইনটা ভাই একটা চমক আছে। এই যে ভাই,
ও রে, দেখেন একদম আনকমন ডিজাইনের মধ্যে কিন্তু ভিউয়ার্স হবে এটা। আর দেখেন না, মানে এই পাশের কাজটা দেখে তো আরো বেশি ভালো লাগছে কিন্তু। অনেকে চাচ্ছিলেন যে ইউনিক কিছু, তা আপনারা কিন্তু চাইলে এই ধরনের ইউনিক নিতে পারেন।
এই চমকটা হচ্ছে ভাই আমাদের বাংলাদেশের যে শ্রেষ্ঠ সম্মানী ব্যক্তি আল্লামা আজহারি সাহেব, উনি কিন্তু এই ডিজাইনটা গায়ে দিয়ে মাহফিলে বসেন, এই ডিজাইনের পাঞ্জাবি গায়ে দিয়েই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ও রে, আসলে এটা অনেকে দেখেছেন কিন্তু ভিউয়ার্স।
কিন্তু আমরা একমাত্র আমরাই করছি এটা, বাচ্চা থেকে শুরু করে আপনার একেবারে 44 সাইজ পর্যন্ত পাওয়া যাবে।
আচ্ছা, সেটা আসলে আমি এক্স্যাক্টলি, আচ্ছা ওকে, মানে বাচ্চা থেকে একদম বুড়ো পর্যন্ত সকল সাইজের কিন্তু হচ্ছে পাঞ্জাবি ওনাদের কাছে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন।
ঠিক আছে।
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখাবো, এখানে কালেকশন তো শেষ নেই ভাই।
হ্যাঁ, এই যে ভাই, এই যে ইন্ডিয়ান কাপড়ের ভিতরে এই আরেকটা আছে, এটাও ভাই সানাইল ডিজাইন।
আচ্ছা, সানাইল ডিজাইনের মধ্যে হবে।
ঠিক আছে,
আচ্ছা, এগুলো যাদের ভালো লাগবে আবার বলছি ভিউয়ার্স একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
ঠিক আছে।
ওকে, আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, খুবই সুন্দরের মধ্যে কাজ হবে।
এইটার প্রাইস আছে ভাই 850 টাকা।
850 টাকা করে।
ঠিক আছে,
আচ্ছা, এগুলো ভালো একটা প্রফিটে কিন্তু হচ্ছে সেল করতে পারবেন। যাদের হচ্ছে শোরুম আছে তারা কিন্তু চাইলে শোরুমে নিয়েও কিন্তু হচ্ছে সেল করতে পারেন। ওনাদের কাছ থেকে কিন্তু হচ্ছে বড় বড় শোরুম মল কিন্তু বসুন্ধরা পর্যন্ত ওনাদের কাছ থেকে কিন্তু হচ্ছে মাল নিয়ে থাকে।
ঠিক আছে। এই যে ওইটার হোয়াইট কালারটা ভাই,
ও হোয়াইট কালার আসলে সবারই পছন্দের একটা কালার, সেক্ষেত্রে হচ্ছে হোয়াইট কালারটা নিতে পারবেন। একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি, সুন্দর কিন্তু হচ্ছে বুকে কাজ করে দেওয়া আছে। এগুলোর হোলসেল প্রাইস কেমন করে পড়বে ভাইয়া?
এই যে 850।
এটাও 850।
জি ভাইয়া, এই একটা আছে ভাইয়া, এক সম্পূর্ণ কটন।
আচ্ছা, ওকে, ও ব্ল্যাক কালারের মধ্যে হবে।
ঠিক আছে, একেবারে সিম্পল কাজ।
আচ্ছা, সিম্পল কালার মধ্যে হবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হচ্ছে বুকে এবং হচ্ছে হাতায় মানে গলায় সব জায়গায় কিন্তু হচ্ছে সেম কাজ করে দেওয়া আছে, সুন্দর।
জি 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 ভাইয়া।
এগুলো হোলসেল প্রাইস কত করে ভাইয়া?
এগুলো আছে ভাইয়া 750 টাকা।
মাত্র 750 টাকায়।
জি জি,
আচ্ছা, এখন হচ্ছে আমরা আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব হোয়াইটের মধ্যে হবে, খুবই চমৎকার একটা কালেকশন।
এটাও ভাঙচুর ভাই, এটাও 600 টাকা ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে ভাঙচুর কালেকশন।
হ্যাঁ জি ভাই।
ওয়াও, চমৎকার। এটার হোলসেল প্রাইস কত করে ভাই?
হ্যাঁ, একটা আছে ভাই হোলসেল প্রাইস ভাই 600 টাকা।
600 টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ, একটা আছে ভাই, এটা হচ্ছে ইন্ডিয়ান।
আচ্ছা, ইন্ডিয়ানের মধ্যে হবে।
ঠিক আছে,
এগুলোকে কি ইয়া বলে, পাঞ্জাবি বলে ভাই?
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কাপড় কাতান।
কাতান। আচ্ছা, কাতানের মধ্যে হবে।
জি ভাইয়া, এটা হলো কাতান কাপড়।
ওকে, এগুলোর হোলসেল প্রাইস কত করে ভাইয়া?
এগুলো আছে আপনার 850।
850 টাকা করে নিতে পারবেন।
জি ভাইয়া, ঠিক আছে।
ওকে, দারুণ। নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখাবো।
এটা আছে ভাই, এটা ইন্ডিয়ান কাপড়, এটা হলো প্রিন্ট।
আচ্ছা, ইন্ডিয়ান কাপড়ের মধ্যে হবে। প্রিন্টটা দেখেন কতটা গ্লোসি লাগছে কিন্তু, দেখেন চমৎকার, মানে এক এক পাশ থেকে তাকালে এক কালার দেখা যাচ্ছে।
জি ভাইয়া, জি,
ওকে, এটা প্রাইস কত করে পড়বে ভাইয়া?
এটা ভাইয়া 950।
950 টাকা। ওকে, 950 টাকা কিন্তু হচ্ছে আপনারা এটা নিতে পারবেন।
জি,
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখাবো দ্রুতই, কারণ সারাদিন দেখালেও শেষ হবে না এত কালেকশন।
এই যে এইটা হচ্ছে চায়না।
আচ্ছা, চায়না, এগুলো স্টিচের মধ্যে হবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এটা হলো চায়না স্টিচ, এটা হলো প্রিন্ট।
ওকে, প্রিন্টটা দেখেন।
ঠিক আছে, সম্পূর্ণ স্ল্যাব বাটন।
আচ্ছা, সম্পূর্ণ স্ল্যাব প্যাটার্নের মধ্যে হবে।
জি,
সেক্ষেত্রে এগুলো হোলসেল প্রাইস কত করে ভাইয়া?
এগুলো 650।
650 টাকায়।
জি ভাইয়া,
ওকে, নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাবো আপনাদেরকে। ও রে, আচ্ছা, ইন্ডিয়ানের মধ্যে কিন্তু হবে।
জি, এটা হচ্ছে ভাইয়া ইন্ডিয়ান। জি, এটা 950 টাকা।
আচ্ছা, এগুলো হোলসেল প্রাইস কত করে ভাই? 950 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি জি, এই একটা আছে ভাই।
আচ্ছা, দারুণ। ওকে, এর পাশাপাশি আরো কালেকশন আছে। ও রে, মানে এক একটার থেকে এক একটা কালেকশন ভাই একদম দেখার মতো কিন্তু হবে।
জি,
আচ্ছা, অস্থির। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলোর হোলসেল প্রাইস
এটা ভাই আপনার 1050 টাকা।
1050 টাকা করে কিন্তু হচ্ছে এগুলো নিতে পারবেন। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ারদেরকে। ও রে, দেখেন এটাও কিন্তু আরেকটা চমৎকার কালেকশন।
জি, এটাও ভাই 1050 টাকা।
এটাও হচ্ছে 1050 টাকা করে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। এবার আসি হচ্ছে কিছু হোয়াইটের মধ্যে কালেকশন আছে আপনাদের কাছে, হোয়াইট কালেকশন দেখাবেন আমাদেরকে।
জি জি জি, এই যে হোয়াইট কালেকশন ভাইয়া, এই যে হোয়াইট কালেকশন,
আচ্ছা, হোয়াইটের কিন্তু হচ্ছে চাহিদার কিন্তু হচ্ছে অনেক কালেকশন আছে। এই যে দেখেন, মানে এগুলো হচ্ছে সারা বছর কিন্তু চলে কিন্তু হোয়াইটের মধ্যে।
এই যে একটা। জি
সুন্দর করে কাজ করে দেওয়া আছে, চমৎকার। এগুলোর প্রাইস কেমন করে রাখা যাবে ভাই?
এটা 1050 টাকা ভাইয়া।
1050 টাকা হলে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন।
জি,
আচ্ছা, হোয়াইটের মধ্যে হচ্ছে আরো কিছু এক্সক্লুসিভ কালেকশন আমাদেরকে দেখিয়ে দেন।
যে এই একটা কালেকশন আছে ভাইয়া, এইটা আপনার যারা সিম্পল পড়তে চায়, ঠিক আছে, একেবারে হ্যাঁ না কোনো ডিজাইন পছন্দ না, সিম্পল একেবারে সুতি কাপড়ের ভিতরে, ঠিক আছে।
মানে কোনো ডিজাইন টিজাইন পছন্দ না, ভাল লাগে না। আচ্ছা
এই যে ইন্ডিয়ান সুতি কাপড়ের ভিতরে, যেটা আপনাকে বলে অরবিন্দু কাপড়ের ভিতরে পড়তে চায়, এই যে তারা এই যে ভালো ভালো আপনার এমপি মন্ত্রী থেকে শুরু করে ভালো ভালো যারা পরে কাপড়, এই যে এক কালারের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে, এক কালারের মধ্যে অনেকে আছেন বিভিন্ন প্রোগ্রামে, অনুষ্ঠানে বা মাদ্রাসার ছাত্ররা যারা আছেন তারা কিন্তু হচ্ছে এরকম কোয়ালিটির পাঞ্জাবিগুলো খুঁজে দেখেন, কিন্তু একদম পাতলা হবে।
জি হ্যাঁ ঠিক আছে।
তো সেক্ষেত্রে হচ্ছে এগুলোর প্রাইস কেমন করে পড়বে ভাই?
এগুলোর প্রাইস পড়বে আপনার 1250 টাকা। জি
1250 টাকা। এগুলো পরেও কিন্তু হচ্ছে অনেক আরামদায়ক কিন্তু হবে।
জি
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা কিছু কালেকশন দেখাবো। এবার হচ্ছে কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখান ভাই।
জি ভাইয়া,
আচ্ছা, যেগুলো হচ্ছে এখন মার্কেটে বেশ চাহিদা। ও রে, এই কালেকশনটা দেখেন, একদম হিট একটা কিন্তু হচ্ছে কালেকশন হবে ভিউয়ার্স, অসাধারণ।
এই যে এটা সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড়।
ওকে, সম্পূর্ণ ইন্ডিয়ান।
জি, এক্সপোর্ট।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন তো একটু ভাই, ঘুরিয়ে দেখেন তো আমাদেরকে। এই যে, ওকে, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে না,
এই যে ভাই, জি জি, সম্পূর্ণ all body sequence।
All body sequence। এগুলো প্রাইস কেমন করে পড়ে ভাই?
এগুলো প্রাইস ভাই 1750 টাকা।
1750 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
জি,
নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখাই।
এই যে
ও চমৎকার। আচ্ছা, এই ক্ষেত্রে হচ্ছে এগুলো হচ্ছে,
এটা সম্পূর্ণ কটন কাপড় এবং ইন্ডিয়ান।
আচ্ছা, এগুলো হোলসেল প্রাইস কত করে?
এগুলো আছে আপনার 1350।
ওকে, এবার আমরা আসলে এতক্ষণ ওনাদের ওয়্যার হাউসে আসলে আমরা ভিডিওগুলো করেছি, সেখান থেকে ভিডিওটা করা একটু অগোছালো, আপনারা কেউ কিছু মনে করবেন না। এবার হচ্ছে ডিরেক্ট আবার ওনাদের শোরুমে আমরা চলে যাব, সেখান থেকে ডিসপ্লে সেন্টার থেকে আমরা এক এক করে ওনাদের পাঞ্জাবির কালেকশনগুলো দেখাবো। ভাই, ভিডিও শুরুতে বলেছিলেন মাত্র 250 টাকায় পাঞ্জাবি, ভাই কালেকশন আছে আপনার কাছে?
জি ভাই, এই যে নতুন কালেকশন, মাত্র 250 টাকা।
আচ্ছা, মাত্র 250 টাকা করে। এগুলো কি কাপড়?
সম্পূর্ণ সুতি কাপড় ভাই, সম্পূর্ণ সুতি কাপড়, কম্পিউটার ডিজাইন ভাই, হাতায়ও কাজ আছে।
এই যে হাতায় কিন্তু কাজ করে দেওয়া আছে, চমৎকার।
জি ভাইয়া, এই যে জি ভাই, জি ভাইয়া আরো দেখাচ্ছে, এই যে ভাই, এই যে এটাও সুতি কাপড় ভাই, কম্পিউটার কাজ, মাত্র 250 টাকা ভাই।
আরো কিছু কালেকশন আমাদেরকে দেখান ভাইয়া। ওয়াও, দেখেন মাত্র 250 টাকায়। ওকে, আমি ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি, যারা নিবেন স্ক্রিনশট নিয়ে রাখেন।
জি,
খুবই চমৎকার চমৎকার কিন্তু হচ্ছে কালেকশন গুলো রয়েছে।
এই যে ভাই, এটাও সুতি কাপড়, কম্পিউটার ডিজাইন, মাত্র 250 টাকা।
আচ্ছা, সুতি কাপড় মাত্র 250 টাকায়।
জি ভাইয়া,
এগুলো হচ্ছে যদি সেল করে ভাই, কেমন প্রফিটে সেল করা যাবে ভাই?
ভাই সেল করলে আপনি অনায়াসে 700 থেকে 800 900 এরম বেচতে পারবেন ভাই, একদম চোখ বন্ধ করে বেচতে পারবেন ভাই।
মানে একদম চোখ বন্ধ করে। আচ্ছা, দারুণ। এগুলো কিন্তু হচ্ছে অনায়াসে দারুণ একটা প্রফিটে কিন্তু হচ্ছে আপনারা সেল করতে পারবেন।
জি ভাইয়া, জি ভাই, আরো আছে ভাই, আরো দেখাই।
ও, আরো কালেকশন আছে 250 টাকার।
জি ভাই, আরো দেখাই। এই যে মাত্র 250 টাকা, চোখ বন্ধ করে বেচতে পারবেন ভাই, সম্পূর্ণ 900 টাকায় ভাই।
আচ্ছা, মাত্র 250। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে 900 টাকায় কিন্তু হচ্ছে চোখ বন্ধ করে সেল করতে পারবেন ভিউয়ার।
জি জি, এই যে আরো আছে ভাই, সম্পূর্ণ সুতি কাপড় ভাই, মাত্র 250 টাকা।
আচ্ছা, এই হচ্ছে আরেকটা কালেকশন। ওকে, এগুলো হচ্ছে মাত্র 250 টাকা করে। ওকে, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালেকশন আছে আপনাদেরকে।
এই যে ভাই আরো আছে ভাইয়া, এই যে, এই যে,
ও রে, দেখেন এটা তো চমৎকার কাজ করে দেওয়া আছে গলায় এবং হচ্ছে কলারে কিন্তু হচ্ছে কাজ করে দেওয়া আছে, মাত্র 250 টাকা করে।
জি জি, মাত্র 250 টাকা, রং কস কালার গ্যারান্টি।
এগুলো রংকশ কালার গ্যারান্টি আছে তো ভাই? অনেক তো কালেকশন দেখালেন ভাই, তো এবার হচ্ছে আপনাদের শোরুমে আমরা কিভাবে আসবো ভাই, একটু অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ, আলম মল মার্কেট।
ওকে, এটা হচ্ছে নিচতলায়, শপ নাম্বার হচ্ছে কত?
জি জি ভাইয়া।
69। ওকে, সো ভিউয়ার্স, যারা হচ্ছে সরাসরি আসবেন আপনারা কিন্তু চাইলে সরাসরি কিন্তু হচ্ছে চলে আসতে পারেন। এই যে ঠিকানা কিন্তু হচ্ছে আমরা অলরেডি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে রিজনেবল প্রাইসে আপনারা এই ধরনের পাঞ্জাবিগুলো কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।